অ্যাকশন।
এই কি ছিল আমার কপালে? আগে যদি জানতাম যে তুমি 2 বছরের কথা বলে 5টা বছর বিদেশে কাটাইবা, তাহলে কখনো তোমার সংসারে আমি আসতাম না। আর এইভাবে দেখে দেখে কতদিন কাটাবো? এভাবে দেখে কি আর দিন যায়? হয়েছে, তোমার আর এত কথা বলতে হবে না। আমার কি কোনো চাহিদা নাই? আমার কি কোনো কিছু মন চায় না? সারা রাত একা একা বিছানায় শুয়ে থাকি, আমার ঘুম আসে না, সব কিছু মনে হয়ে যায়। তুমি পাশে থাকতে কি করছো না করছো এগুলো খুব মনে পড়ে, আমার আর ভালো লাগে না। এখন তুমি চালু করে চলে আসো।
কারেন্ট চলে গেছে।
যাক, কারেন্ট যাওয়ার সময় পেলো না। শোনো, আমার প্রচন্ড গরম লাগতেছে, এখন আর কথা হইতে পারবো না, শরীরে ঘেমে যাচ্ছে, পরে কথা বলবো, রেখে দিলাম। গরম তো এখন আর ভালো লাগে না। মিস্ত্রির খবর দিলাম, হ্যাঁ তো কোনো খবর নাই। রিং হইতেছে। হ্যালো, কি ব্যাপার মিস্ত্রি ভাই, আপনার না কখন বলছি বাসায় আসতে? আমার ফ্যানটা নষ্ট হয়ে গেছে, গরমে এখন আর বাসায় থাকতে পারতেছি না, একটু চালু করে আসেন। আচ্ছা ঠিক আছে। কিচ্ছু ভালো লাগে না এইভাবে একা একা, আমার আর ভালোই লাগে না। কি করবো, একটা দেবর টেবরও নাই যে আমার চাহিদা মিটাইমু। জামাই চলে গেছে, এটা মিঠাবো আমি। মরার জামাই আমার কষ্ট বুঝে না।
এখন চলে গেছে। হ্যাঁ।
কাটো, অনেক হবে।